গুড মর্নিং এভরিওয়ান, আমি পূজা। আর আজ হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ, আজ রবিবার। তো আজ আমি একটু বাইরে বেরিয়েছিলাম, আর এই আমার বান্ধবী, অনেক দিন পর দেখা হয়েছে, এই আমার পুরো স্কুল ফ্রেন্ড। তো যাই হোক, আমি যে কাজের জন্য এসেছিলাম ওটা হলো এইটা। তো প্রথমে আমি কেকের দোকানে গিয়েছিলাম, কেক খেয়ে চলে এলাম এখানে চশমা করানোর জন্য। আমার তো পাওয়ার দেওয়ার চশমা, যাই হোক ওটা আমার ভেঙে গিয়েছিল, তাই চশমা কমপ্লিট করে আমি একটু শপিং করলাম কলকাতা বাজার থেকে। তারপর আমি এই রেস্টুরেন্টে খেতে এলাম, এটা নতুন খুলেছে, আগেও আমি একবার এসেছিলাম, তখন video বানিয়েছিলাম, তখন নিশ্চয়ই দেখেছো। অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, আর এখানে যে খাবারগুলো টেস্ট কিন্তু খুবই ভালো। প্রথমে আমরা আম পোড়া শরবত নিলাম, তারপর চিকেন উইংস, তারপর naan, chicken Manchurian and biryani. এসব খাবার খেয়ে তারপর ভাবলাম বাড়ির জন্য কিছু একটা প্যাক করে নিয়ে যাই, তাই বাড়ির জন্য কিছু নিলাম। আর লাস্টে ছিল এই sizzling ice cream and brownie. তারপর বাসে করে ঘর।